যাদবপুর নীল সংঘের ক্লাবে এল বিডিও স্যার উনি কিন্তু উপস্থিত রয়েছে এখানে।
লক্ষ্য করে এসেছেন অনেকদিন কলকাতা মাঠে অনেক অভিজ্ঞতা। মঞ্চে উপস্থিত আমাদের দুই প্রিয় খেলোয়াড়, আমরা যাদের খেলা দেখে গলা ফাটিয়েছি, সেই অ্যালবিটো ডুকানা এবং অভিজিৎ মন্ডল মহাশয় আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন।
নীল সংঘের ক্লাব, যাদবপুর নীল সংঘের ক্লাবে।
সবাইকে অনুরোধ করবো আপনারা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাবেন। এবং উপস্থিত হচ্ছেন আমাদের মঞ্চে আইএফের সহসভাপতি শ্রী সৌরভ পাল মহাশয়, তাকে করতালি দিয়ে আপনারা অভিনন্দন জানাবেন।
এ বন্ধু বন্ধু একটু
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আইএফের সহসভাপতি সৌরভ পাল মহাশয়। আর আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ক্রীড়া সম্পাদক মধ্যশিক্ষা পর্ষদের থেকে শ্রী অমর নাথ মহাশয়। আমাদের এই মঞ্চ এখন তারায় তারায় পরিপূর্ণ। আর কিছুক্ষণের
যাদবপুর নীল সংঘের ফুটবল গ্রাউন্ডে দুদিনব্যাপী সারা বাংলা রাজকীয় ফুটবল উৎসব, সেই টুর্নামেন্টে এই টুর্নামেন্টে কিন্তু এল বিডিও উনি রয়েছে, উনি কিন্তু এখানে উপস্থিত রয়েছে যাদবপুর নীল সংঘের ফুটবল গ্রাউন্ডে। আচ্ছা, স্বর্গীয় সন্তোষ বক্সি ও রেবা বৈদ্যর স্মৃতির উদ্দেশ্যে দুদিন ব্যাপী এক বিরাট নকআউট ফুটবল টুর্নামেন্ট তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর।